তো অলরেডি আমাদের এলাকার মধ্যে পানি উঠে গেছে রাস্তার মধ্যে। তো আজকে একটু কম পানি, গতকালকে তার আগের দিন সবচেয়ে বেশি পানি ছিল। তো ইনশাল্লাহ আপনাদেরকে পানিগুলো দেখানোর চেষ্টা করবো। আর প্রত্যেকটি বাড়ির মধ্যে কিন্তু পানি রয়েছে। বিশেষ করে কৃষি সেক্টরে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, বিশেষ করে যারা মাছ চাষ করেছে তাদের ক্ষতিটা সবচেয়ে বেশি। তো আমি যদি সামনে দিকে দেখাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি। তো এই পানিটা আজকে খুবই কম, মধ্যেও গতকালকে তার আগের দিনও এক ফুটের উপরে পানি ছিল। তা আজকে খুবই কম, হয়তো তাও দেখাচ্ছি। কালকে ব্যস্ত ব্যস্ত থাকার জন্য থাকার কারণে আপনাকে দেখাতে পারিনি। তো ইনশাল্লাহ আপনার লাইভটি দেখবেন আর অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। তো এখানে আমার জীবনে এই প্রথম রাস্তার মধ্যে পানি উঠা, এটা প্রথম দেখলাম। তো এত পরিমাণে পানি হয়েছে, সম্পূর্ণ ঘরে এবং বাড়িতে পানি উঠে গেছে। সবার বাড়ি কিন্তু এই রাস্তার তুলনায় একটু নিচে, তো যার কারণে সবার বাড়িতে এবং অনেকের ঘরের মধ্যেও পানি উঠে গেছে, বিশেষ করে আমাদের ঘরে উঠে গেছে। তো এই পানিটা কি কারণে হয়েছে, বৃষ্টিতে কিন্তু এত পরিমাণে হয় না। তো বিশেষ করে ইন্ডিয়া থেকে পানি ছাড়ছে আমাদের কুমিল্লা গোমতী নদী দিয়ে, তো যার কারণে এত পরিমাণে পানি হয়েছে। তবে হাজারো শুকরিয়া, ফেনীর তুলনায় আমাদের এই কুমিল্লার মধ্যে পানি খুবই কম। আপনারা হয়তো অনেক ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন ফেনীর মধ্যে যে পরিমাণে পানি হয়েছে, অনেকেরই ঘর বাড়ি সবগুলো ডুবে গেছে। তো তার তুলনায় হাজারো শুকরিয়া এখন পর্যন্ত রাস্তায় রয়েছে আর ধীরে ধীরে পানি কমতেছে, তার জন্য হাজারো শুকরিয়া। তো গতকালকে তার আগের দিন যে পরিমাণে পানি হয়েছে, সবার বাড়িতে ঘরের মধ্যে পানি ছিল, আর এই রাস্তার মধ্যে আপনার এক ফুটের উপরে প্রায় দেড় ফুট পর্যন্ত পানি ছিল। আর এখন আলহামদুলিল্লাহ মোটামুটি পানিগুলো কমতে শুরু করেছে, তো তার জন্য হাজারো শুকরিয়া। তো এই বন্যার কারণে যার যাদের সবচেয়ে ক্ষতি হয়েছে এটা হলো কৃষি সেক্টর, যা যারা কৃষির সাথে সম্পৃক্ত। তো বিশেষ করে যারা মাছ চাষ করে তাদের সম্পূর্ণ মাছগুলো ছুটে গেছে, লক্ষ লক্ষ টাকার ঋণে পড়ে গেছে। এই রাস্তার মধ্যে গতকালকে এই জায়গার মধ্যে জাল মেরে একটা জালে আপনার প্রায় দশ পনেরো কেজির মতো মাছ উঠতো। আর যে পরিমাণে পানি ছিল এখানে, যেটা দেখতে পাচ্ছেন এই পরিমাণে এই পরিমাণে পানি ছিল। তো আজকে খুবই কম পানি, ধীরে ধীরে পানি কমতে শুরু করেছে। আর এখানে আপনারা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোর মধ্যে কিন্তু আপনার ধান, এখন আর ধানগুলো দেখা যাচ্ছে না, সবগুলো পানির নিচে চলে গেছে। তো এতে করে আমরা কৃষক যারা, তাদের অনেক ক্ষতি হয়েছে। আর বিশেষ করে আমি যে লাউ, পেঁপে, তারপর আমার যে মূলা ছিল, সবগুলো ডুবে গেছে। এতে করে আমিও ক্ষতিগ্রস্ত হয়েছি। তো যাই হোক, বন্যার সাথে তো আর কারো হাত নেই, তো ক্ষতি হয়ে গেছে, এটা বড় কথা নয়। তো এটা আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য আসলাম কি পরিমাণে ক্ষতি হয়েছে। তো কিছু জায়গার মধ্যে এখন পানি কমতে শুরু করছে। এই জায়গাটার মধ্যে দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে রাস্তার উপরে, আবার এই জায়গার মধ্যে পানি রয়েছে। তো এইভাবে অ্যাভারেজে, তো আমাদের লোকেশনটা হচ্ছে কুমিল্লা লাকসামে উপজেলা। তো কি পরিমাণে পানি হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে খুবই কম পানি, গতকালকে বেশি পরিমাণে পানি ছিল, আজকে খুবই কম। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ধানের জমি। আর যদি আপনাদেরকে একটি বাঁধ বা পুকুরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু মাছ চাষ করা হয়। দেখতে পাচ্ছেন আপ্রাণ চেষ্টা করেও কিন্তু এর ভিতরে মাছ রাখা যায়নি। তো এই একটি বেড়ি বা বাঁধের ভিতরেও লক্ষ লক্ষ টাকার মাছ থাকে। দেখতে পাচ্ছেন যে পাড়টা দিয়েছে সেই পাড়ের উপরেও আপনার পানি উঠে গেছে, তো মাছ চলে গেছে। আর একটি বেড়ি বা বাঁধের ভিতরে প্রায় লক্ষ লক্ষ টাকার মাছ থাকে। তো অনেক ধরনের মাছ থাকে, সবগুলো ছুটে গেছে। আর গতকালকে যেভাবে জাল মারা হয়েছে, প্রতিটি জালে দশ পনেরো কেজি বিশ কেজির মতন মাছ উঠতো। আর ওইদিকে হয়তো দেখা যাবে না, ওইদিকে পেঁপে গাছ আছে, দেখতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন অলরেডি মারা গেছে। তো একটা গাছও থাকবে না এটা নিশ্চিত, যে পরিমাণে পানি উঠেছে না উঠেছে। আর আমার জীবনে আমি এই প্রথম আমাদের এই কুমিল্লার লাকসামের মধ্যে পানি উঠতে দেখেছি। তো আমি যদি বাড়ির ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ সেটা আপনারা বুঝতে পারবেন কি পরিমাণে পানি হয়েছে। তো ঘর থেকে অলরেডি পানি নেমে গেছে। এই দেখতে পাচ্ছেন এই রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, খেয়াল করলে দেখবেন পানি প্রবাহিত হচ্ছে। তো গতকালকে বেশি ছিল, আজকে কমে যাচ্ছে। যদি এইভাবে থাকে, বৃষ্টি না হয়, এখন কিন্তু আকাশে প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে। তো মেঘ হলে হয়তো আবার পানি উঠে যাবে রাস্তার মধ্যে। আর যদি মেঘ না হয়, দুই থেকে তিন দিন যদি এভাবে আপনার রোদ থাকে বা খরা থাকে, তাহলে নিঃসন্দেহে এই রাস্তা থেকে পানি নেমে যাবে। তো আমি যদি এই দেখতে পাচ্ছি একটি বাড়ির ভিতরে যাচ্ছি, তো দেখানোর চেষ্টা করব কি পরিমাণে আপনার পানি বাড়ির ভিতর পানি রয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উঠান, উঠানের মধ্যে এই পরিমাণে পানি হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একদম উঠানটা কি পরিমাণে পানি।
তো গতকালকে এই ঘরটার ভিতরেও কিন্তু পানি উঠেছিল। তো পানিগুলো উঠা না উঠার কারণ কারণ হচ্ছে আপনার যেন পানিগুলো না উঠে এর জন্য এইখান দিয়ে কাদা দিয়ে বান দেওয়া হয়েছিল। তো প্রচুর পরিমাণে পানি হয়েছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির ভিতরে কিন্তু আমার হাঁটু সমান পানি। তো বিশেষ করে আমাদের কৃষি সেক্টরে এই ক্ষতিটা সবচেয়ে বেশি হয়েছে। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাই হোক যাই হয়ে গেছে একটু দোয়া করবেন যেন পানিগুলো অতি দ্রুত সরে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন অনেকেই আপনার পানিগুলো যে খাওয়ার জন্য পানি পার করতেছে, যেহেতু এখন বিশুদ্ধ পানির প্রচুর প্রয়োজন, তো এর জন্য পানি পার করতেছে।
তো যাই হোক, সর্বশেষ আপনাদেরকে বলবো একটু আমাদের জন্য দোয়া করবেন। আর ফেনীর যে অবস্থা তার তুলনায় তার তুলনায় অনেক ভালো আছি, তার জন্য হাজারো শুক্রিয়া। তো গতকালকে লাইভে আসার কথা ছিল, কিন্তু ব্যস্ত থাকার কারণে যেহেতু বাড়িতে পানি উঠে গেছে, এর কারণে আপনার আমার যে গরুগুলো রয়েছে সেগুলোকে উঁচু রাস্তা উঁচু জায়গায় নিয়েছি, এর কারণে ব্যস্ত ছিলাম। আর এই মুহূর্তে কিন্তু এখন বৃষ্টি পড়তেছে, হালকা পরিমাণে হালকা পরিমাণে বৃষ্টি পড়তেছে। তো হয়তো আপনার বৃষ্টি আসতেও পারে, যে পরিমাণে আকাশে আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখন কিন্তু বৃষ্টি পড়তেছে। আর যে পরিমাণে বাতাস হচ্ছে, যদি এই পরিমাণে বাতাস হয় মানুষের ঘর বাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যাদের টিনের ঘর তারা কিন্তু আপনার ফিলার যে ফিলারগুলো রয়েছে এগুলো ডুবে গেছে, এখন এগুলো একদম লুজ হয়ে রয়েছে। যদি হালকা পরিমাণে একটু বাতাস হয় তাহলে ঘরগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওই দিকে আপনারা যদি দেখায় একটি বাড়ি একদম দেখতে পাচ্ছেন ডুবে গেছে, তাদের দরজা পর্যন্ত জানালা পর্যন্ত কিন্তু ফানি। এটা একদম রাস্তা থেকে খুবই আপনার নিচ একটি বাড়ি দেখতে পাচ্ছেন হয়তো। আর আমি যে লাউয়ের বীজ ছাড়াগুলো লাগিয়েছি, পেঁপে গাছগুলো লাগিয়েছি, সবগুলো আমার নষ্ট হয়ে গেছে। আর যে মাচাগুলো দিয়েছি সেই মাচাগুলো নষ্ট হয়ে গেছে, আবারও নতুন করে সেগুলো আপনার ঠিক করতে হবে। এত পরিমাণে পানি এরকম হয়েছে, তাও আমার বাবা আমার দাদার থেকে শোনা প্রায় আপনার
উনিশশো অষ্টআশিতে এরকম একটা বন্যা হয়েছিল, তো তেমন আপনার পানি ছিল না। আর আমাদের এই জায়গা দিয়ে কিছুক্ষণ পর পরে আপনার হেলিকপ্টার যায়, কিছুক্ষণ পর পর। এখন এই একটা যাচ্ছে হয়তো দেখতে পাচ্ছেন। তো এটা মূলত ফেনীতে উদ্ধার করার জন্য যায় ঢাকা থেকে কিছুক্ষণ পর পরেই। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আর তারা চেক দেওয়ার জন্য যে কোন জায়গায় কি পরিস্থিতি সেটা দেখার জন্য। তো কিছুক্ষণ পর পরে এইভাবে হেলিকপ্টার যায় অনেকগুলো। আর ফেনীর অবস্থা খুবই খারাপ। আমার হয়তো তিন থেকে চার মিনিট পর পরে একটা হেলিকপ্টার যায়, তিন থেকে চার মিনিট পর পরে একটা হেলিকপ্টার যায় উদ্ধার করার জন্য। তো এখন একটা যাচ্ছে, হয়তো একটু পর আবারও দেখাতে পারবো, আরও একটি যাবে। এভাবে কিছুক্ষণ পর পরে হেলিকপ্টার যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের এদিকে পানি অনেক কম। তো হয়তো আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে, দোয়ার কারণেই বিশেষ করে পানিটা খুবই কম। আর যদি দোয়া না হতো তাহলে এতক্ষণে ফেনীর অবস্থার মতো আমাদের অবস্থা হয়ে যেত। তো এখানে যে ব্রিজগুলো তৈরি করেছে আওয়ামী লীগ সরকার, বিশেষ করে তাদের নেতা ফেতারা, তো দেখতে পাচ্ছেন যে ব্রিজ তৈরি করেছে এটা দেখাও যাচ্ছে না, পানিও যায় না এই ব্রিজ দিয়ে। আগে এইখানে যে ব্রিজটা ছিল অনেক বড়, প্রায় আট ফুট লম্বা ছিল এই ব্রিজটা। এখন এই ব্রিজ দেখাই যায় না, একদম ছোট একটা ব্রিজ, পানি যায় না এই ব্রিজ দিয়ে। তো যার কারণে আরো জল জলাবদ্ধতা বেশি হয়ে যায় এত পরিমাণে। তো ইনশাল্লাহ সামনের দিকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সবাই কিন্তু এখন মাছ ধরা নিয়ে ব্যস্ত। ওইদিকে দেখতে পাচ্ছেন জাল রেডি করতেছে, দেখতে তো দেখতে পাচ্ছেন এখানে একজন কয়েকজনে জাল রেডি করতেছে,
লাইভ
অনেক বড় জাল।
তাই রাখা চাই মিনাজ তাই ঘুরে আগে ঘুরে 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 পরে আগে দিবে।
ভিডিও করস কেন?
লাইভ যাচ্ছি, লাইভ।
তো দেখতে পাচ্ছেন এখানে একটি ব্রিজ, তো এই ব্রিজটাও কিন্তু অনেক বড় ছিল, এগুলোকে এত ছোট করেছে যার কারণে এখন ঠিক মতন পানিও যাওয়া কষ্ট হয়ে যাচ্ছে। অনেক বড় ছিল এই ব্রিজটা, প্রায় তিন থেকে চার ফুট চৌড়া ছিল, অনেক উঁচু ছিল, কিন্তু এখন রাস্তার নিচে পড়ে গেছে। তো খুব আস্তে আস্তে পানি যাচ্ছে, যে পরিমাণে পানি যাওয়ার কথা সে পরিমাণে পানি যাচ্ছে না। তো এই রাস্তা এই রাস্তার মধ্যেও কিন্তু গতকালকে পানি ছিল, তো আজকে আলহামদুলিল্লাহ পানি কমে গেছে।
ভিডিও করে খালি ভিডিও লই ব্যস্ত।
ও।
তো এই জায়গাগুলো, যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম সাদা পানিতে থই থই করতেছে, এই জায়গাগুলোর মধ্যে কিন্তু ধান ছিল। এ সময় ধানগুলো কাটার কথা, কিন্তু এখন দুঃখজনক যে এই ধানগুলো আর কাটা যাবে না, একদম নষ্ট হয়ে গেছে। তো এখানে যদি দেখাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছ, হয়তো মাছ দেখবেন কিনা, এইখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ, সবগুলো কিন্তু চাষের মাছ। এখন এই মাছগুলো আর চাষের মধ্যে নেই, সবগুলো বাইরে চলে আসছে। যে যেভাবে পারতেছে সেভাবে মাছগুলো ধরতেছে। তো অনেক মাছ, ছোট বড় অনেকগুলো। তো আজকে মোটামুটি আপনার রশি আছে। আজকে মোটামুটি আপনার গাড়ি চলতে পারছে যে উঁচু জায়গাগুলো আছে ওইগুলো দিয়ে। আর গতকালকে কিন্তু গাড়ি চলতে পারেনি, বিশেষ করে পানি থাকার কারণে। তো এটা আমার জীবনে প্রথম এত পানি আমি কখনোই দেখিনি। তো সবাই দোয়া করবেন। তো লাইভটি আজ এ পর্যন্তই। তো আবারও একদিন লাইভে আপনাদের সাথে অংশ নিব। তো আকাশে এখন মেঘ নেই, মোটামুটি আবার মেঘ চলে গেছে। তো কখন আসে বলা যায় না। তো সবাইকে বলবো অবশ্যই আমাদের এই কুমিল্লা লাকসাম, বিশেষ করে যারাই আপনার বন্যার মধ্যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি পড়েছে, সবার জন্য একটু দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো লাইভটা আজকে এখানে শেষ করতেছি। খোদা হাফেজ।